আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা তথ্য দেব, সেটা হচ্ছে আমরা মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো এই সাউন্ড সিস্টেমের মধ্যে অনেক প্রোডাক্ট আছে কপি প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো কিনে মানুষ প্রতারিত হচ্ছে। এই ধরনের প্রতারণার কাছ থেকে যদি আপনি বিরত থাকতে চান তাহলে আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কোনগুলো সেগুলো দেখে শুনে যাচাই করে সেই প্রোডাক্টগুলো ক্রয় করতে হবে। আপনি যে ব্র্যান্ডে কিনেন না কেন, অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড কিনা সেটা দেখে শুনে যাচাই করে কিনবেন, আর তাহলে আপনি প্রতারণার হাত থেকে অতটা বেঁচে যাবেন। তো আপনারা যারা মসজিদের প্রোডাক্টগুলো কিনতে চান, আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনারা আমার শোরুমটা ভিজিট করতে পারেন। আমার শোরুমটা ভিজিট করে আপনি কিভাবে অরিজিনাল প্রোডাক্টগুলো চিনবেন সেটা আমার কাছ থেকে ধারণা নিতে পারবেন। আমার কাছ থেকে আসলে যে আপনার প্রোডাক্টটা নিতে হবে এমন না, আমার উদ্দেশ্য হচ্ছে আপনার মসজিদ এবং মাদ্রাসা যেখানেই আপনি প্রোডাক্টগুলো লাগান না কেন সেখানে যেন অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট যায়, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো আপনারা আমার শোরুম ভিজিট করেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের ৪৫ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, পাতাল মার্কেট সংলগ্ন। এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট বিষয়ে আমাদের কাছ থেকে জানতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্টগুলো মসজিদ রিলেটেড যে সাউন্ড সিস্টেমগুলো, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা ব্র্যান্ডের নাম বলছি। এই ব্র্যান্ডেরগুলো আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। নাম্বার 1 হচ্ছে টোয়া ব্র্যান্ড। টোয়া ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। এবং দ্বিতীয় হচ্ছে আহুজা ব্র্যান্ড। আহুজা ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টগুলো আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক পাবেন। এবং ক্যাপসন নামে ব্র্যান্ড আছে একটা মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম, তো আপনারা এটাও চুজ করতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক কিনা সেগুলো যাচাই করে কীভাবে কিনবেন সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এসে দেখে শুনে যে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। ম্যাক্সন নামে একটা ব্র্যান্ড আছে, সে ব্র্যান্ডটাও আপনারা চুজ করতে পারেন। এগুলো আমাদের কলম স্পিকার আছে ইম্পো ব্র্যান্ডের, ইউনিসাউন্ড ব্র্যান্ডের, টোয়া ব্র্যান্ডের, আহুজা ব্র্যান্ডের, অনেক ব্র্যান্ডেরই সাউন্ড সিস্টেম আছে, স্পিকারগুলো আছে। যে স্পিকারগুলো আপনার কোয়ালিটিফুল হবে সেই ধরনের স্পিকারগুলো আমাদের কাছে পাবেন। অনেকেই আছেন আপনার মসজিদে সাউন্ড সিস্টেম লাগান, আপনাদের ইকো হয়, রিফ্লেকশন হয়, যার কারণে সাউন্ডের কোয়ালিটি ভালো আসে না। তো ভালো না আসার কারণে কিন্তু অনেকেরই নামাজ পড়তে গেলে অনেকে বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, সাউন্ড ভালো লাগে না, এরকম অনেকের মধ্যে হয়ে যায়। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যে প্রোডাক্টটাই ব্যবহার করেন না কেন, যে ব্র্যান্ডেরই ব্যবহার করেন না কেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন আপনার সাউন্ড কোয়ালিটি অটোমেটিকলি ভালো হবে।
আর আমরা চাই যে আপনার মসজিদে একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যাক এবং মসজিদের সাউন্ড কোয়ালিটি বেটার হোক। তো এই জন্য আপনারা আমার শোরুম ভিজিট করেন, আমার শোরুমে এসে দেখে শুনে যান কীভাবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো চিনবেন, সেগুলো সব দেখে শুনে যান। তারপর আপনার যেখান থেকে সুবিধা সেখান থেকে নেন। যদি আমাদের কাছ থেকে ভালো মনে হয়, যদি মনে হয় যে অন্যদের কাছ থেকে আমাদের কাছে প্রাইস কম, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এই প্রোডাক্টটা। আর যারা মসজিদ বিষয়ক যে কোনো পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যদি কোনো মসজিদের প্রোডাক্ট আপনার পছন্দ হয়ে থাকে যে এই প্রোডাক্টগুলো আমি ক্রয় করতে চাই, সেই প্রোডাক্টগুলোও কিন্তু আপনি আমাদের অনলাইনে নিতে পারবেন। অনলাইনে যদি অর্ডার করেন, বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে একটা হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আশা করি আপনারা যদি মসজিদ রিলেটেড প্রোডাক্ট কিনেন, অবশ্যই আমার শোরুমটা ভিজিট করেন, দেখে যান, তারপরে আপনার যেটা মনে হয় সেটা আপনি করবেন। আপনার ভালো লাগলে কিনবেন, আমার কাছ থেকে কিনবেন, আর ভালো না লাগলে অন্য কোথাও থেকে কিনবেন। অন্য কোথাও থেকে যদি মনে হয় যে না, লোকমান ভাইয়ের কাছে দামটা একটু কম আছে এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, তাহলে আমার কাছ থেকে কিনবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কোনো এক সময়। আপনাদেরকে আমি ইনভাইট করলাম, আপনার যে কোনো প্রোডাক্ট ট্রাই করতে চাইলে অবশ্যই আমার শপটা ভিজিট করতে পারেন।